আমার এক বন্ধু, সে মারা গেল, মারা যাওয়ার পরে সে তার দাফন টাফন করে আসছি। ওই দিন রাত্রেই সে আমার কাছে কাপড় চাইতেছে, তো জানি না সেটা সে কী করছে। তো ওইটা আমার খুবই এখনও পর্যন্ত আমার শরীরে ঝাড়া দেয় যে আজকে ও মারা যাওয়ার পরও এসে আমার কাছে কাফনের কাপড় চাইছে।
জীবন একদিন থেমে যাবে, হাসি কান্না, সুখ দুঃখ কিংবা ভালোবাসা, যেটাই বলেন সব কিছুরই শেষ আছে। আর আমাদের সেই শেষ যাত্রার সঙ্গী হয় দাফন কাফন ও কিছু সরঞ্জাম। নতুন পোশাক আশাক কোনো কিছুই কাজে আসে না, নানা রঙের পোশাক আশাক মৃত্যুর পরবর্তী সময়ে কাজে আসে না, কাজে আসে দাফন কাফন এবং কিছু সরঞ্জাম।
আসলে বিদায় স্টোর এটা হচ্ছে গিয়ে আপনার এমন একটা দোকান যেটা হচ্ছে গিয়ে আমরা তো অনেক জায়গাতে অনেক কিছুই কেনাকাটা করি, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, জীবন পথে চলার জন্য যা লাগে। কিন্তু এটা এমন একটা জিনিস, যিনি দুনিয়া ছেড়ে চলে যাবে উনি কিন্তু এটা কিনতে পারে না, বা যদি বেঁচে থাকা অবস্থায় কিনে নিয়ে রেখে যায় সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এরকম তো আর সবার সৌভাগ্য হয় না। কিন্তু বেশিরভাগই এই জিনিসটা যিনি চলে যায় তার রেফারেন্সেস বা তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারাই থাকে তারাই এই জিনিসগুলো কিনতে আসে।
জীবন যখন শেষ প্রান্তে পৌঁছায় তখন সব আয়োজনই হয় সহজ সরল, আর সেই শেষ আয়োজনের জন্যই এই দোকান। এখানে নেই জমকালো রং, নেই কোনো সাজসজ্জা, নেই আড়ম্বর, আছে শুধু সাদা কাপড়, আগরবাতি আর গোলাপ জল। কতই না টাকা পয়সা নিজেদের সাজসজ্জার জন্য খরচ করি। আমাদের জীবনের শেষ খরচ কত জানেন? মাত্র 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকায় একজন মানুষের জীবনের শেষ কেনাকাটার খরচ।
শুধু ঢাকায় দাফন করলে 2500 টাকার ভিতরে আমরা কমপ্লিট করে দিতে পারি।
কি কি আসলে দেন আপনারা?
আমরা কাপড় দেই, গোসলের আইটেমগুলো দেই, যেমন গোসলের আইটেম বলতে সাবান আছে, আতর আছে, সুরমা আছে, কর্পূর আছে, খিলাইল আছে, তুলাল, অর্থাৎ যা যা দরকার আমরা সবই দিয়ে দিই। এই আপনি কাফনের কাপড় বলতে আপনার প্রাথমিক পর্যায়ে হইল যে আপনি যদি ঢাকার বাইরে লাশ নেন তাহলে আপনার চা পাতা বক্স লাগবে, আর যদি আপনি ঢাকায় দাফন করেন তাহলে আপনার কাপড় লাগবে, গোসলের আইটেমগুলো লাগবে, আমরা কমপ্লিট দিয়ে দিই। যেমন কোভিড-19, এই 19-এ তো সন্তান তার পিতার লাশ ধরতে পারে না, অনেক সন্তান আছে যারা কাছে যায় না, সেখানে আমাদেরকে যাইতে হয়েছে। আমরা ইয়ে করছি, কিন্তু দেখা গেছে যে মা তার সন্তানকে পর্যন্ত নিতে পারে নাই, বাবা তার সন্তান কাছে যাইতে পারে নাই, ধরতে পারে নাই, জানাজা পড়তে আসে নাই ভয়ে ভীতু। আর মানুষের মৃত্যু তখন একটা মৃত্যু ভয় ছিল, তো সেই মৃত্যু ভয় এমনই দাফন করছিল যে আমরা অনেক দেখছি যে পিতা তার মারা গেছে, সন্তান লাশটা ধরে দেখে নাই, লাশটার চেহারা দেখে নাই, কিন্তু আমরা সেগুলো হাতাইছি। আমি দুইবার কোভিড-19-এ আক্রান্ত হয়েছি। অনেকেই রাতে 2টা 3টার সময় মারা গেছে, লাশ পড়ে রয়েছে ঘরে একা, কেউ ধরে না, কেউ কিছু করে না। সেখান থেকে আমার খবর দিছে, ভাই একটু আসেন, আমি লোকজন নিয়ে গেছি, নিয়ে গোসল টুসল করাইয়া দাফনের ব্যবস্থা করছি।
তো আল্লাহ ওই সময় অনেক কিছু দেখাইছে। তারপর আরও কিছু স্মৃতি আছে, যেমন মনে করেন আমার এক বন্ধু, সে মারা গেল, মারা যাওয়ার পরে সে তার দাফন টাফন করে আসছি, ওই দিন রাত্রেই সে আমার কাছে কাপড় চাইতেছে। তো জানি না সেটা সে কী করছে। তো ওইটা আমার খুবই এখনও পর্যন্ত আমার শরীরে ঝাড়া দেয় যে আজকে ও মারা যাওয়ার পরও এসে আমার কাছে কাফনের কাপড় চাইছে আর কি। এই ধরনের অনেক স্মৃতি আছে যেগুলো এই আজকে 20-35 বছর ধরেন এই লাইনে অনেক স্মৃতি আমার আছে, আল্লাহ আমাকে দেখাইছে।